গ্রামে মুগ দেখানো দা বাবা বুঝি হবে ধনঞ্জয় দাদা আমার বাবা এত ডংেরা কোথায় কোথায় এত মিথ্যে কথা বলে বাবার জন্য আমার জীবনটাই যাবে আমি কি করি উপায় মুগ দেখানো দা বাবা বুঝি হবে ধনঞ্জয় বাবা বুঝি হবে ধনঞ্জয় বাবা এমন করম করে

এই তো সেদিন ডান সাগরে তত হয়ে পড়েছিল ওর ছিল ভাঙড় এই তো সেদিন এই তো সেদিন ডান গিয়েছিল সাগরে তত হয়ে পড়েছিল ওর ছিল ভাঙরে আবার তো মহিনা চাম্পটি বাবা ধরা পড়লো কমিটিরা এত মার মারলো মেরে আমার রক্তের দুবিকে জায়গা ভেসে দিল তা করে হয়নি গায়ে থেকে জামা খুলে খড় গায়ে ধরিয়ে দিল আর দাদাই একটা কমিটি এত ভালো সেখানে ডেকে জরিমানা করে এমন মারলো আমার পাইপ ঢুকিয়ে দিল। আমাদের তিনজনের সংসার আমার স্ত্রীকে বলি চাই দেখো টাকা তো আর নেই জরিমানা দেওয়ার মতো দুজনে হরি হরিনাম করিয়ে এসো কৃষ্ণ উঠে এসো উঠে এসো দে এই তুই এসকেলে ঘন্টাটা মারবি নাকি এসকেলে ঘন্টা মারা যায় না এই তোর ঘন্টা মারতে কি কোতাল কই কেন কোতাল তো বাবা পুগড়ে ফেলে দিয়েছে দেখেছো স্বামীস্তে হল নাম করব একটা ঘন্টা কিনেছি ঘন্টাটা পুগড়ে ফেলে দিয়েছে এই যে ঘন্টা পুগড়ে ফেলে দেয় না কোতাল পুগড়ে ফেলে দিয়েছে ও বাবা রে সব ভুলে গেছি আমি কি বলি শুন এই নতুন জায়গাটা তুই গায়ে দে আর কি বলি শোন সারাদিন ঘুরতেছি মার থেকে আর খিদে নি এক মুটো খাবো খেতে দে এই যে খাবে যখন কিছু রান্না করা নেই রান্না করা না তো রান্না হবে কি রান্না হবে বেশি কিছু করতে হবে না মাত্র চারখানা তরকারি ভাত চারখানা তরকারি চারখানা যেমন যেমন ডাল আলু ভাতে হ্যাঁ আর আলু ভাতে ডাল এই যে চারখানা তরকারি যখন করতে হবে একটু তাড়াতাড়ি চলো আজকের যে অনুষ্ঠানটা চলছে মিসিক নর্থ বেঙ্গলি থেকে আমরা আনছি যে বেশ ছেলে গাছছে আপনাদের সামনে যেভাবে গান করবে আপনারা তাক হয়ে যাবেন অবাক হয়ে যাবেন আমরা সবাই মিলে এই মেলা চালাচ্ছে চাঁদা দিয়ে আপনারা কেউ গন্ডল করবেন না আমাদের আসর চলছে চালু শুরু আরম্ভ সাউন্ড ম্যান প্লে আসছে ছেলে

দিদি ভুবন ভরা এত আলাচ হয় না আলোয় ভুবন ভরা কেন কি গান গাইতে হবে এসব গান বন্ধ দে কেন এখন এসব গান চলে না চলে না তা কি গান গাইতে হবে এ রট গরম নি রট গরম ভগবান আমি তো ওখানে শিল্প না ওখানে শিল্প পরে আসবে এখন উৎপন্ন সঙ্গীত গানটা গাইতে দি কুরুত কুরুদনি বাবা বলছি তো রাত

এটা গান এটা তোমার কি হয় কি তোমার কি মাথা পাগলা হয়ে গেছে এটা গান হয়েছে চা দোকানে বসে টেগনামো মেলায় সে ড্যাংনামো ঘরে ড্যাংনামো তোমার এটা গানে ছরি গান হইনি এটা গান হয়নি কি না আজ সুর না আজ তাল আজ ভাষা আলোয় ভুবন ভরা তোদের কি করবে এই সব খজরি করতে কিনে নি ভাষা করবে না ভাষা করবে না শিল্পীর সম্মান আছে গানের নাম বললাম করতে পারল না কি নাম এক কুরুত কুরুত পুরি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কি বয়সে কুরুত কুরুত ধর্ম করে দেখো এই বয়সে সজানে কাড়াগে গেছে সে बोलते কুরুত কুরুত তুই জানিস না আমি কোথায় যাই জানিস কোথায় সাগরবিবে যাই রে সাগরদেবী হ্যাঁ সাগরদেবীকে কি দেখো এই ড্যান্স সাঙ্গামা দেখতে যাই তু ড্যান ও স্বপ্না আমরা জানি সাগরদ্বীপে গঙ্গা সাগরে স্নান করতে যায় রে আর ই পুরো কী টান সাঙ্গামা হ্যাঁ কি ডান কালো বোধা রে বাবারে বলে কালো বোধা তোমার কাছে কি বলছে হাত চোড়কো বলতেছি তোমার যে বয়স হয়ে তুমি অচব লাইনে যেও না তুমি জানো আমাদের ক্লাবের নাম কি হ্যাঁ আমাদের ক্লাবের নাম হারে ভাঙা সঙ্গ তাতে কি হয়েছে আমরা হারে ভেঙে দেবো আমি পূজা কমিটির বলতে শুভেন্দুদা বিমল দা তোমরা সবাই রেডি হয়ে থাকো ক্লাবে আর এই বুড়ো নে যাচ্ছি টিচার আমরা করে ঠান্ডা পরে গেছে খেজুর গাটে বাঁটা বেঁধ দিই তা তুই যে জানে যে বুঝতে পারিনি তা আমি বলি আমরা তো খেয়ে পেটে মোটা করে হরিধ্বনিকে ঘুমানোর চিন্তা আমরা করেছি হ্যাঁ তা বাবার চিন্তা করেছি বাবা চিন্তা আবার কি করবে বাবা তো ঘরে ঘুমাচ্ছে দেখেছো এখনকার পুত্র বধু চিন্তা করবে না স্বামীর চিন্তা কিন্তু ছাড়বে না তুমি চুপ করে দাঁড়াও আমি বাবা সুপুত্র আমি বাবার দেখে দেখি

এই বাবার ফের বেঁধে রেখেছে ফের বেঁধে রেখে ফের বেঁধে রেখেছে কখন ফের জরিমানা এখনই চলে তোমার চোখ মুখের অবস্থা কি বাবা সালানা

এরা বাবা কি বলবে কি বলবে একটা দিন আর সুযোগ দে বাবা বাবা আমি আর পারিনি আর কোনো কথা নেই আজকে থেকে হাত আমারে ঘরে ফেলে লাগলো এই যে দেখো এর সঙ্গে আমাদের ফালতুポケ লাভ নেই আজকে তো তোমার পাইখড়া ডেট আছে একটু তাড়াতাড়ি চলো তোরা যে হাত বাঁধিয়ে রেখে চলে যাচ্ছি আমার কি হয়ছে আই মানিটা खाও কি বাবা আমি তোমার যোগ্য পুত্র

তোর বাপের আটকাতে পারবি না আসল হ্যালো ভাটি তুই একটু আয় মারি খুব বিপদে আছি মাই কি হয়েছে অনেক দূরে আছি যত দূরে থাক যত টাকা খরচা হোক তুই একটু আয় ভাটি তুই কোথায় গেলি না ছেলে বউ বেঁধে রেখে ভাত আমার দেয় না শরীর সুখি হচ্ছে কাই দানা খুব বিপদ আছে মাইডি মাইডি তুই একবার ফাটে তুই কোথায় গেলে খাই না ফাটে তুই কোথায় গেলে খাই না ছেলে বউ

বিপদের সময় কেউ আসবে নে গো কেউ আসবে নেই দিদি রে পাঁচ বছর পাঁচ বছর পর আর জানো বাড়ি আমি আসতেছি মাই দিদি আগে ঘন ঘন আসতুম আইলে খালি বলবে এই ভাটি তুই রাত রকা থাক আর সকালবেলা যাবে যাবি আনো আর আমি আইলে মোটা যেতে ইচ্ছা নি কিন্তু লোক খারাপ বলতে থাকে ওই জন্য যা চলে গেছি আজ পাঁচ বছর তো ফিটকি চাই আজ তুমি মে আজ তুমি হোটার ফোন করে বলতেছে বলে ভাটি রে তুই তাড়াতাড়ি আয় আমার সব শেষ হয়ে গেল আর মানুষ পারে আমি আসলুম কত কষ্ট করে আরে না এইবার ফোন করুক ফোন করলে উচিত মতন শিক্ষা দিয়ে চলে যাব কি ব্যাপার বলো তো এত করে ডালুমকে আওয়াজ দিলুনি আর ঘরে বিয়ে কাঁদতে থেকে তাহলে ভালো করতে কি হয়েছে

বাবা তুমি একা থাকো মাসি একা থাকে ওই বন্ধ থাক তা ভালো করে না বলায় বুঝবে কি করে শুনবি হ্যাঁ বলো তাই বলি শুন না বলো বলো কাছে আয় ধর বাবা করে যাও সার সময় এমন মানুনি গাঁটক্রম হয় বলে বাবা তুই একা ঘরে থাকো ভালো কথা বলে তুই একা ঘরে থাকে ভালো কথা বলেছে তুই ভাটি মাজির বিয়ে কর কি সর্বনাশ কি বলেছে কি বলেছে বলে তুমি মাসির বিয়ে কর

পা ছটা পোজা পজি কোথায় ছিল আমার গাড়ো এসে বইয়ে ওরা মনে হয় বই দেবে তারপরে বড় লক্ষণ কীর তোমার দোরে পা দিতে আর বুড়া মাথায় কাঁটা ফুটবে বাচ্চা কাঁটা

تل تل تل

হ্যাঁ তোমার আর আলো দালতে হবে না কত ভাবো আমার নিয়ে কি হয়েছে আমি ভাবি নিশ্চয়ই তো ভাটি মরলো কি বাঁচলো কোনোদিন খবর নাই না ও আসে না এই তো উল্টো পাল্টা কথা বলো এই কথা শুনে মতন ভলি খেকে ভলি খেকে ছুটে যতবার ফোন করি হ্যাঁ ফোন সব সময় বিজি তুমি জানি না আমি কি জিনিস সব সময় একা থাকি তো বিজি থাকুন কি থাকো আসতে পারছি না না তুমি কাটা যা আমি বলি শোন কালকে রাত্রিতে একা শুয়ে শুয়ে হ্যাঁ একটা স্বপ্ন দেখি ও কথা বলনি ওই স্বপ্নর কোথায় ভাটির কথা বলবে নে ওই স্বপ্ন আমার কুড়ে কুড়ে খাচ্ছে দেখি একা থাকি সবসময় শুধু উদ্ভিগ্ন সব স্বপ্ন দেখি শুধু আই কি স্বপ্ন দেখি জানিস কি স্বপ্ন তুই আর আমি হ্যাঁ দুজনে মিলে হ্যাঁ না করে তো লাই মিলে গেছে মিলে গেছে ফেটে দাম মিলে গেছে সামনে মিলে গেছে তাই নাকি ওই সামনে আমিও দেখতেছি শুধু লোক পাই নি ওই নাকের দলাই উঠতে পারি না কেউ তো ঘরে নি হ্যাঁ তুই আর আমি উঠব না করে দোলাতে কচ কচা কচ গো এটা দেখো নাকের দলাই উঠতে খুব ভাল লাগে কিন্তু উঠলে বড় ভয় লাগে কেন ওইলা উতে উলে বট ভূমি পা ভূমি আর গালে করি গালে কম বল দা কর দিনি উডবনা কর তো লাচে কচকচা কচক আমি উডবনা কর তো লাচে কচকচা কচক টাউমিনে ঢালছাকো বোতল ভরাছন টাউমিনে ঢালছাকো বোতল ভরাছন আমা হটি হবেলা বানাই ল

মোটা গাছ করবে শুয়ে রাস্তায় নেমে ধর মোটা গাছ করবে শুয়ে রাস্তায় নেমে ধর ছেড়ে দাও আমায় কি হবে লাভ না হই লোক কচকচা কচকচা উড়ব না করে দোলাতে কচকচা তাহলে সেটা দা শেষ জীবনে শেষ চেষ্টা করে যাবো এই যা ভাই হোক ধরে ঘর থেকে চলে গিয়েছি আর টিভি চালিয়ে রাখি কই আমি টিভি চালাইনি তো আর ওই তো টম হচ্ছে বাবা হচ্ছে তখন কে বন্ধ করে দাও না ও আমার বন্ধ করতে হবে চুক্কো তাম এই কোথায় এতে কোথায় ছি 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 ছেলে বইয়ের সামনে সব করে বলাচ্ছ কি করেছিস আমি কি করেছি কি আবার বলে কি করেছি তবে কোথায় মাসি তুই যা মানে এত ভাবি বাবা হ্যাঁ তো কোনো জানতে পারিনি ও মাসি আমি তোমার কি ভাবি কথা কি ভেবেছি তোমার এই জন্য তুমি ঠেমন খাও এই জন্য তুমি ঠেমন খাও এবার আমি কি দাও তোর জ্ঞান আছে আমার নাম ভাটি চেপে দাও

তোর বাবার এখন বয়স কত গায়ে ধরেছে জ্বালা আর আকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা কাকতে তোর বাবার কথা গুলো শুনে শিখে রে শিখে নে গো আমার বাবা এই বয়সে বাকাল তোরা তোর বাবা না কোনো পারে গায়ে ধরেছে জ্বালা বাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা বাকাল তোরা ধরবি কত গায়ে ভর্তি লালা ছি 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 আমাদের সামনে এখনি সব করবে কোথাকার কেলে নিয়েছি বাজে খটাকাশ আর মাগ ভাতা বলে যে আমি পুরো কাশি এই তোর এই শিক্ষা না সকালে আসে

আমাদের দুটো চোখ যেদিকে যায় আমরা সেই দিকে চলে যাবো আমরা দীঘায় গিয়ে নদী শুধু ঢেউ খাবো আর সঙ্গে চলে এসো তুমি আমি কি করেছি আমি কি করেছি আর তোমার একটা কথা বলবো আর যার কি দরকার গো একটু ধৈর্য ধরা ধরে ধৈর্য ধরো তুলো বলিস কিন্তু দেখো বাবা একদম মা তুলে

তোর মা ছিল একজন বড় কীর্তন বাবা কীর্তন দল গান গাইতে গাইতে হঠাৎ একদিন কীর্তন দলের খুলিওলার সঙ্গে চলে যায় সেই থেকে কীর্তন দলের প্রতি আমার এত রাগ তোর বয়স তখন ছমাস ছমাস সেই অবস্থায় তোর মাসি সম্পূর্ণ দায়িত্ব নিয়েছিল আজ ও সংসার ধর্ম দিয়ে থাক কিছু পারেনি তোর মাসি আমাকে বলেছিল যে জামাই বাবু এটা আমার গর্বের সন্তান না হলে কি হবে এটা আমার গর্বের সন্তান আজকের ঘা ঘরে বার করেছি তোমার সন্তান ভুল করেছে তুমি ওকে ক্ষমা করে দাও না তুমি ওকে ক্ষমা দ্বারে না মাগো ভুল তো তুই করিস না মানে ভুল করেছি আমি বলো না ছোট থেকে বড় করে না ভুল করেছি আমি তো মানুষের মতো মানুষ করে না ভুল করেছে আমি মাগো আমার নিজের সুখ স্বপ্ন আশা আকাঙ্ক্ষা কিছু বিচার জন্য বলো না জানিস তো কা একটা সুখ একটা মোমবাতিকে প্রশ্ন করেছিল মা যে জ্বলছি তো আমি কিন্তু তুমি গলে যাচ্ছ কেন তখন সে মোমবাতির দুচো ঘোড়ার জল নাকি বলেছিল মাঝে জায়গা রেখেছিলাম সে যদি চলে যায় আমি তো গলে যাবো রেখো আমি তো গলে যাবো না না তবে শোন কোকা চিন্তা তোর মায়ের চিন্তা করতে করতে তোর বাবার এসে হার্টের প্রবলেম ডাক্তার বাবু সব খুলে বলেছিল ডাক্তার বাবু এটাও বলেছিল যে ওনাকে কিন্তু খুশি ডাক্তার চেষ্টা করবে আমি সেটুকু করেছিলাম রে কোকা আর সেটাই তোকে বলতে এসেছিল তোরা না বুঝে না জানি আমাকে এত বড় বিকাইতে পারলি সব থেকে বড় কখন কখন কষ্ট লেগেছি যে দুটো হাড়ি তোকে মানুষের মতো মানুষ করলাম রাস্তারা সেই দুটো হাত হলে বাড়িতে দেখ দিতে পারল আর